আসসালামু আলাইকুম। আজকে আমি পাউরুটি আর মুরগির মাংস দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। খুবই মজার, মুসমুসে মুখরোচক। ইফতারিতে এই নাস্তা রাখতে পারবেন। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ। পেঁয়াজ কুচি দিয়ে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। যখন এরকম সুন্দর কালার হবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মুরগির মাংস 1 কাপ, ছোটো ছোটো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি গাজর কুচি হাফ কাপ, দুইটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপর এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া হাফ চামচ, আর এখানে নিয়েছি জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর আদা রসুনের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ করে। আদা রসুন বাটা দিলে হবে। গোলমরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ কাপ। দিয়ে আমি নেড়ে চেড়ে চুলাটা স্লো আঁচে করে ঢেকে রাখবো ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে দিয়েছি, হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে একটু ম্যাশ করে নিব, তাহলে ভিতরে পুর দিতে সুবিধা হবে। ভিতরে পুর একদম রেডি। এখন আমি চুলা থেকে নামে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি কয়েক পিস পাউরুটি নিয়েছি। এখন আমি এই পাউরুটিগুলো এক সাইডে রেখে দিচ্ছি, আর একটা করে ফিরির উপরে নিয়ে আমি বেলুন দিয়ে বাতাস বের করে দিচ্ছি, মানে পাতলা করে নিচ্ছে। তারপরে সাইডের যে ব্রাউন কালার অংশগুলো এগুলো আমি কেটে সমান করে নিচ্ছি। এগুলো পরে আমি ব্রেড ক্রাম্বস তৈরি করে নিব। সবগুলো আমি এরকম করে কেটে নিব। সবগুলো কাটা হয়ে গেছে। তারপরে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা 1 চামচ, সামান্য পরিমাণে পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিব। এটা আঠার কাজ করবে। তারপর এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা করে পাউরুটি নিয়ে আমি ভিতরে পুর পরিমাণ মতো দিয়ে সাইড দিয়ে এই আঠা লাগিয়ে নিচ্ছি, তাহলে ভাজার সময় খুলে যাবে না। তারপর আমি এইরকম করে চেপে চেপে সাইড দিয়ে লাগিয়ে নিব। হয়ে গেল একটা। এইরকম করে আমি সবগুলো বানিয়ে নিব। খুবই সহজে কিন্তু মজার একটা নাস্তার আইটেম তৈরি হয়ে যাচ্ছে। এইরকম করে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। রেস্টুরেন্ট থেকে আর কিনে খাওয়ার প্রয়োজন হবে না, বাড়িতেই রেস্টুরেন্টের মতো নাস্তা তৈরি করা যায়, তৈরি করে নিতে পারবেন। আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন প্লেটের মধ্যে তুলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে 2টা ডিম, স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়া আর সামান্য পরিমাণে লিকুইড দুধ দিয়ে আমি ভালো করে ফেটে নিচ্ছি। তারপর একটা করে আমি এই ডিমের মধ্যে চুবিয়ে ব্রেড ক্রাম্বস নিয়েছি, ব্রেড ক্রামের মধ্যে কোট করে নেব।
খুবই মজার এই নাস্তাগুলো, আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। ইফতারিতে রাখতে পারবেন, বিকেলে চায়ের সাথেও খেতে পারবেন, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। এখন আমি তেল আগে থেকে গরম করে নিয়েছি, গরম তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলা স্লো আঁচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। হাই হিটে কিন্তু ভাজা যাবে না, তাহলে চট করে উপরে পুড়ে যাবে, দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। যেহেতু পাউরুটি লো আঁচে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন ফুলে একদম বড় বড় হয়ে যাচ্ছে, অনেক সুন্দর কালার আসছে। এখন আমি তুলে নিচ্ছি। আমি দুই ব্যাচে ভাজবো, একবারে হবে না। হয়ে গেল পাউরুটি আর মুরগির মাংস দিয়ে মজার নাস্তা। আমি একটা ভেঙে দেখাচ্ছি, উপরে মুচমুচে, ভিতরে চিকেনের পুরে ভরা, খেতে কিন্তু দারুণ মজার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।